ঋণ। অন্য একটি হাদিসের মধ্যে ইবনে মাজাহ, ইবনে মাজাহ শরীফের মধ্যে আল্লাহ নবী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তিনি উল্লেখ করলেন, আমি আমার নবীজির থেকে শুনেছি, লিররিবা সাবউনা জুজআন ইউস আইসুরাহু আইয়ানকিহার রাজুলু উম্মুহু, লিররিবা সাবউনা জুজআন আই সারহা আইয়ানকিহার রাজুলু উম্মুহু। আল্লাহ নবী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সুদের মধ্যে সত্তরটা গুনাহ আছে। সুদের মধ্যে কয়টা গুনাহ? সত্তরটা গুনাহ। বুঝতে পারছেন কয়টা গুনাহ? কয়টা গুনাহ? সত্তরটা। এই সত্তরটার মধ্যে সব থেকে যেটা বেশি ছোট, যেটা বেশি ছোট, মানুষের ছোট বড় থাকে না, গুনার মধ্যে ছোট আছে বড় আছে। এই সুদের মধ্যে সত্তরটা যে গুনাহ আছে, সত্তরটা গুনার ভিতরে সর্বনিম্ন কম গুনাহ এটা হচ্ছে নিজের মাকে বিয়া করা, নিজের মার সাথে থাকা। নাউজুবিল্লাহি মিন জালিক। ছোটটা কি? নিজের মাকে বিয়া করা। আচ্ছা, আমরা কি কেউ চাই নিজের মাকে বিয়া করার জন্য? এরকম কেউ চায়? কোনো সন্তান চায়? যদি না চেয়ে থাকি, এই মুহূর্তে সুদের কারবার আমাদেরকে ছেড়ে দিতে হবে। আচ্ছা, আল্লাহ এবং রসুলের কোনো কথা কি মিথ্যা নাকি সব কথা সত্য? আল্লাহ এবং রসুলের কথা কি মিথ্যা নাকি সব কথা সত্য? সত্য। যদি হয় তাকে সত্য যদি হয়, তাহলে নবীজি বললেন নিজের মাকে বিবাহ করা। তাহলে আমরা চাই না আমাদের মায়ের সাথে জেনা করা, এটা আমরা চাই না। সুতরাং আমাদেরকে আজকের থেকে সুদের লেনদেন ছেড়ে দিতে হবে। আমরা তো সুদের লেনদেন কিভাবে ছাড়বেন? আপনি বলবেন আমি তো সুদের টাকা না আনলে চলতে পারবো না। কিন্তু আগে সাহাবাই কেরামদের জীবন আমাদের জীবন থেকে অত্যন্ত কষ্টকর ছিল। আব্দুর রহমান বিন আউফ।